নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক দুই শালিকের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই ঘটি বাবা তো চলে এসেছে। ঘটি বাবার চোখ হঠাৎ করে আখির দিকে যায়, যাকে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। বলছে, আরে এ তো আখি ম্যাডাম, একে ঘরের মধ্যে বন্দি করে রেখেছে কেন? ওদিকে আখি মনে মনে ভাবছে যে এই ঘটি বাবা আবার আমার দিকে ওরকম করে তাকাচ্ছে কেন? তখন বলছে যে তোরা ওকে ওরকমভাবে আটকে রেখেছিস কেন? বলছে একটা আখি পালিয়ে গেছে, তাই আরেকজনকে আটকে রেখেছি। বলছে তোরা ওকে আমার সামনে নিয়ে আয়। এই বলে তো ওকে সামনে নিয়ে আসা হয়, মানে আসল আখিকে এনার সামনে আনা হয়। ঝিলিকের মা বলছে যে আর করে কি হবে, যে পালিয়ে গেছে সেই নকল আখি, বোঝাই গেছে, আর যে আছে সে আসল আখি। এদিকে তখন সেখানে ঝিলিক আসে দেবাকে নিয়ে। বলছে কোথাও খুঁজে পাওয়া গেল না, একজন নাকি বলছে যে আমার মতো দেখতে একজন গাড়িতে উঠে চলে গেল। ঘটি বাবা তো একে দেখে অবাক, আরেকজন, এর সাথেই তো আমার হাফ বিয়ে হয়েছিল। মনে মনে ভাবতে থাকে সেই বিয়ের ঘটনা। ঝিলিকের বাবা বলছে যে এইভাবে আসল নকলের ফারাক বোঝা যায় নাকি? চোখের সামনে একটা আখি রয়েছে তো একটা পালিয়েছে, তার মানে এই আসল আখি। তখন ঘটি বাবা মনে মনে ভাবছে এরা কি বলছে রে বাবা, চোখের সামনে দু দুটো আখি দাঁড়িয়ে আছে আর বলছে এরা একটা আখি। এরপর আখি কি করে, দেবার হাত গিয়ে ধরে। দেবা তো হাত ছিটকে দিচ্ছে, বলছে এই আসল তো? বলে হ্যাঁ হ্যাঁ আমি আসল। ঝিলিক বলছে একটা পালিয়ে গেছে মানে এই আসল আখি। তখন দেখা যাচ্ছে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে নকল আখি, হাতে পুজোর থালা নিয়ে। মানে এটা বোঝাতে চাইছে যে সে পুজো করতে গিয়েছিল। আর তাকে দেখে তো ঘটি বাবা একেবারে অবাক। নকল বলছে আমি কোথাও পালাইনি, আমি আমার দেবার জন্য পুজো দিতে গেছিলাম। ঘটি বাবা বলছে আরেকটা আঁখি, লোকে তো আখের চাষ করে জানি, এরা তো আখির চাষ করছে। বলছে এদের মধ্যে নিশ্চয়ই একজন ফাঁকা আছে, তাহলে আমার চান্স আছে। তো ঝিলিকদের মা বলছে এবার আপনি ঠিক করুন যে কে আসল কে নকল। বলে এই তো আমি নই, আমার ঘটি ঠিক করবে। তখন ঘটি ঘোরাই, ঘটি ঘুরে সোজা যায় ঝিলিকের দিকে। বলে এই তো এই তো এটা নকল আখি। ঝিলিক বলছে একটা চড় মারবো, আমি তো এমনিতেই আখি নই, আমি তো ঝিলিক, এটা সবাই জানে এখানে, আপনি আপনার ঘটিকে ঠিকমতো ঘোরান। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর ঘটি বাবা আবার ঘটি ঘোরায়। ঘটি তো যেদিকে আখি এই দুই আখি দাঁড়িয়ে আছে সেদিকেই গিয়ে থামে, কিন্তু সমস্যাটা হচ্ছে ঘটিটা তাদের ঠিক মাঝখানে গিয়ে থামে। তাহলে এবার কে আসল কে নকল এটা তো কেউই বুঝতে পারে না। ওদিকে দেখা যাচ্ছে সমতাও চুপ করে দেখছে। তারপর গোলুকে ডাকে, বলে কি হচ্ছে রে এখানে? তখন তো গোলু সবটা বলছে। বলছে ও তাই নাকি? দিয়েও সমতাও চলে যায় ঘটি বাবার সামনে। সমতাকে দেখে তো ঘটি বাবার মনে পড়ে যায় যে তার দোকানে চপ খেয়েও সে ধার বাকি রেখেছে, মানে ধরা পড়লে আচ্ছা খাবে কেলান আর কি। এরপর তো ঝিলিকদের মা বলছে ধর আপনার ঘটিই কাজ করে না। ঝিলিক বলছে আমার মনে হয় ওনার ঘটিই খারাপ। তখন ঘটি বাবা উঠে দাঁড়িয়ে বলছে এই খবরদার, আমার ঘটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, দিন আমার ফিসটা দিন। তখন ঝিলিকের মা বলছে কি ফিস, কিসের টাকা? বলে এই যে আমি যে এখানে আসলাম। বলে আপনার ঘটি কাজ করলো না আর আপনাকে টাকা দেবো? বলে এই যে দেখুন, ডাক্তার যদি আসে দেখতে এসে যদি দেখে পেশেন্ট মারা গেছে, আপনারা ডাক্তারের ফিস দেবেন না?
ঝিলিকের মা বলছে একদমই না, আমি বলবো আগে পেশেন্টকে বাঁচান, তারপর দরকার পড়লে ডবল ফিস নিয়ে যাবেন। তো আপনার ক্ষেত্রেও সেই, আপনার ঘটি আগে কাজ করান, তারপর আপনি ফিস নিয়ে যাবেন। ঝিলিক বলছে একদমই তাই, এর পরের দিন এসে ঘটিকে কাজ করাবেন, তারপরে আপনি একটা কেন ডবল ফিস নিয়ে যাবেন, আর সঙ্গে নকল আখিকেও নিয়ে যাবেন। এদিকে সমতা এসে বলছে এত বড় সাহস আমাদের মেয়েকে নিয়ে যাওয়া। তখন এদিকে ঝিলিকের মা বলছে এই তুই আবার এর মধ্যে কথা বলছিস কেন রে? বলে দেখছো না আজকালকার দিনে দুনিয়া ভালো নয়, আমাদের ঘরেও তো মেয়ে আছে। ঝিলিকের মা বলছে তুই তোর মেয়েকে নিয়ে তুই ভাব না, আমার মেয়ের চিন্তাটা আমার উপরে ছেড়ে দে। এরপর তো ঘটি বাবা কোনো রকমে সেখান থেকে গিয়ে বাঁচে। তারপর আস্তে আস্তে সব লোকজন ওখান থেকে চলে যায়। এরপরে আসল আখি নকল আখিকে বলছে আজকে না হয় তুমি বেঁচে গেলে, কিন্তু কাল যে বাঁচবে এর তো কোনো মানে নেই। এদিকে দেখা যাচ্ছে ঘটি বাবা বাড়ি ফিরে এসেছে। ঘটি বাবা তো আর কেউ নয়, ঘটি বাবা হচ্ছে রাইমার দাদা। বলছে দাদা তুই এই কোন সাজ পোশাকে এসেছিস, কোন বেশভূষা ধারণ করেছিস তুই? বলছে শোন, আমি এখন থেকে ঘটি বাবা, আমি আমার সমস্ত আই কার্ডে আমার আইডেন্টিটি বদলে ফেলেছি, আমাকে তুই এখন কুম্ভ মেলা, মিলন মেলা, সব ধরনের মেলাতে দেখতে পাবি। বলে ও আচ্ছা আচ্ছা, এখন এই কাজে নেমেছিস তুই, ঠিক আছে খুব ভালো। তা এখন তুই কোন মেলা থেকে এলি? বলে এখন আমি কোনো মেলা থেকে নয়, বস্তি থেকে এলাম, যেখানে দুটি মেয়ে একই রকম দেখতে আর তারা দাবি করছে তারা দুজনেই নাকি আসল। এটা শুনে তো রাইমা একটু অবাক হয়। বলছে তুই কোথা থেকে এলি বলতো, আর কার কথা বলছিস? বলছে আমি যার কথা বলছি সে তোরও খুব প্রিয়, আমারও খুব প্রিয়, আখি। দেখা যাচ্ছে সেখানে আখি আখি, মনে হচ্ছে যেন সেখানকার নাম আমি দিয়ে দিই আখি বন, যেরকম কুঞ্জ বন সেরকমই আখি বন, এরকমভাবে বলছে। বলছে আমার খুব ইচ্ছে ওদের মধ্যে থেকে একটা আখিকে আমি আমার সঙ্গে নিয়ে আসবো। এদিকে রাইমা মনে মনে ভাবছে এই দাদা যদি ওখানে যাওয়া আসা করে তাহলে তো আমাদের পুরো প্ল্যানটাই ভেস্তে দেবে, না দাদাকে যাওয়া থেকে আটকাতে হবে। এরপর বলছে তুই ওখানে একদম যাবি না। বলে কেন যাব না, তোর তাতে কি আমি গেলে? বলে আমি তোকে কোনো নকল জিনিসের সাথে থাকতে দেবো না। বলে আসলটাকে তো এনে দিতে পারলি না। তখন রাইমা বলছে এনে তো দিয়েছিলাম, তুই ধরে রাখতে পারলি না। এদিকে পলির কানে খবর গেছে, মানে কথা গেছে আখি বন, কেমন একটা আখি আখি গন্ধ পাচ্ছি যেন। এদিকে পলি তখন ভাবছে যে রাইমা নিশ্চয়ই আমার কাছ থেকে কিছু লুকোচ্ছে, তাই জন্য কালীপদকে নিয়ে এখান থেকে বেরিয়ে গেল। মানে রাইমা সত্যিটা যাতে পলির সামনে না আসে সেই জন্য তার দাদাকে নিয়ে ওখান থেকে কেটে পড়েছিল, সেই জন্যই সন্দেহ করছে আর কি পলি। এদিকে দেখা যাচ্ছে গোরা এসেছে পিআরকে চেম্বারে, সেখানে চেয়ারে কাউকে নোটিস করেনি। বলছে যে আজ থেকে এই চেয়ারটা আমার পিআরকে, অনেকদিন থেকে আমি আশা করেছিলাম এই চেয়ারটাতে আমি বসবো। তারপরে চেয়ারটা যেই ঘোরে দেখে ওখানে গৌরব বসে আছে। এটা দেখে তো গোরার মাথায় হাত। তখন গোরার ফোনে একটা ফোন আসে, আর এদিকে গৌরব বলছে ফোনটা ধর। দেখা যাচ্ছে গোরাকে তার মা ফোন করেছে, পলি। পলি তো ফোন করে বলছে শোন, গৌরবকে কিন্তু কিচ্ছুতেই হসপিটাল মানে ওই অফিসে ঢুকতে দিবি না, ওই পিআরকে চেম্বারে কিন্তু একদম তুই গৌরবকে ঢুকতে দিবি না, ওখানে ওটায় ওই চেয়ারে মানে পিআরকে চেয়ারে বসার অধিকার কিন্তু শুধুমাত্র তোর, এটা সিমেন্ট বালি পাথরের মতো মাথাতে কিন্তু একেবারে ঢুকিয়ে নে। গৌরব কিন্তু সবই শুনছে আর গোরার হাতটা ধরে রেখেছে। গোরা ফোনটা কিছুতেই কাটতে পারছে না। গোরা একবার ফোনের দিকে তাকাচ্ছে, অস্বস্তি বোধ করছে, একবার গৌরবের দিকে তাকিয়ে হাসছে, কি আর করবে। আর গৌরব তো গোরার দিকে তাকিয়ে হেসে যাচ্ছে।
আর পলি তো এসব বলেই যাচ্ছে যে একদম কিন্তু গৌরবকে ওই চেয়ারে বসতে দিবি না, ওই চেয়ারে গিয়ে বসে পড়বি, ওই চেয়ারটার অধিকার একমাত্র তোর, গৌরবকে যে করেই হোক অফিস থেকে কিন্তু সরাতে হবে, এরকম কথা বলে যাচ্ছে। তারপর বলছে কিরে মরে গেছিস নাকি, কথা বলছিস না কেন? তখন গোরা বলছে না মরে যাইনি, বেঁচে আছি, একটা মিটিংয়ে আছি, এখন ফোনটা রাখো, পরে কথা বলবো। বলে হ্যাঁ, মাথার মধ্যে কিন্তু ইট ইট সিমেন্ট বালি বালি পাথরের মতো ঢুকিয়ে নিস একেবারে, যে ওই চেয়ারটা কিন্তু তোর। আর বলে ফোনটা কেটে দেয়। এরপরে গৌরব বলছে প্ল্যানটা ভালোই খেলেছিলিস তোরা, শুধু গুটি সাজাতে বোধহয় একটু ভুল হয়ে গেছে। গৌরব বলছে তোরা বোধহয় বুঝতে পারিসনি যে চেস বোর্ডের উল্টো দিকে দাঁড়িয়ে আছি আমি, গৌরব কাঞ্জিলাল, এই ফ্যাক্টরির ভবিষ্যৎ মালিক। গৌরব বলছে এই কোম্পানির অনেক খারাপ রিপোর্ট শুনতে পাচ্ছি, টাইম মতো নাকি স্যালারি স্যালারি পে করা হয় না, টাইম মতো নাকি ইন্টারেস্টও পে করা হয় না, এমনকি টাইম মতো মানে কোনো কিছুই, কোনো কমিশন হোক বা কোনো কিছুই দেওয়া হয় না, ইনসেন্টিভ দেওয়া হয় না, প্লাস বিনা নোটিশে নাকি কর্মচারীদের ছাঁটাই করা হয়। বলে না না এসব কাজ আমি একদম করিনি। বলে পিআরকের সাথে মিলে তুই করেছিস। বলে না রে, বলে ওই জন্যই তো গৌরব মানে গৌরব বলছে আর কি যে ওই জন্য তো দেবা তোর কলারটা টিপে ধরেছিল সেদিন, মানে গলাটা টিপে ধরেছিল সেই দিন। গোরা বলছে না না ওটা কেন ধরেছিল তুই তো খুব ভালো করেই জানিস যে ওর আমার সাথে কিসের শত্রুতা, তো এগুলো আমি কিছু করিনি, ওই পিআরকে যেরকম অর্ডার দিত সেরকমই হতো। আর মা কিন্তু তোর কথা তোর জন্য ভালোর জন্যই বলেছে, প্লিজ তুই মার কথাটা পজিটিভলি নে। গৌরব বলছে হ্যাঁ আমি পজিটিভলি নিয়েছি, কিন্তু কি বলতো এই চেয়ারে তোকে বসতে দিলে একটা ছোট্ট প্রবলেম আছে, সেটা হলো ডেভিলের হাতে আমাকে সমস্ত কিছু তুলে দিতে হবে, এই এতগুলো মানুষের জীবন ভবিষ্যৎ, সেটা তো আমি থাকতে কোনো মতেই হবে না। এবার গোরাকে বলছে এতদিনের সমস্ত ফাইলসের আপডেট তার টেবিলে এক্ষুনি চাই, এই বলে গোরাকে পাঠিয়ে দেয়। এরপর দেখা যাচ্ছে যে গোরা গিয়ে পিআরকে সবটা জানাচ্ছে। পিআরকে বলছে আমি চাই যে আমার ছেলে ওই চেয়ারে বসুক। পিআরকে বলছে এটা কি বলছো তুমি মামা? বলে তুই কি ভাবছিলি তোর কথাগুলো শুনে আমি রেগে যাব? একটা সময় আমিও চাইতাম যে আমার ছেলে আমার চেয়ারে বসুক, কিন্তু সেটা আমার বিরুদ্ধে গিয়ে নয়। এতদিন আমি তোকে একটা গাধার মতো ইউজ করেছি, বুঝতে পেরেছিস? কারণ রাজা যখন চেয়ার ফেলায় তখন একটা গাধার প্রয়োজন পড়ে, মানে হাত পা যখন ছড়িয়ে বসতে চায় তখন একটা গাধার প্রয়োজন পড়ে, আর সেই গাধাটা হয়েছিলি তুই। তো এবার যখন তোকে টেক্কা দিয়ে আমার ছেলে ওই চেয়ারে বসলো, তাহলে ও এবার তোকে ইউজ করবে, আর আমি ইউজ করব আমার ছেলেকে, মানে এবার আমার সমস্ত কিছু বইবে আমার ছেলে, ওর মুখ দিয়ে আমি এবার আমার নাম ডাক করাবো। এরপরে পিআরকে গোরাকে বলছে আর কি বললো গৌরব? তখন গোরা তোতলাতে তোতলাতে বলছে ভয়ে যে বলল যে দাবার একদিকে নাকি গৌরব কাঞ্জিলাল বসে আছে আর একদিকে নাকি পিআরকে, পিআরকে গৌরবকে নাকি কিছুতেই হারাতে পারবে না, আর গত পাঁচ বছরের অ্যাকাউন্টে সমস্ত হিসেবের ফাইলগুলো চেয়েছে। পিআরকে বলছে আর কিছু বললো না, সাদা গুটি পছন্দ করেছে না কালো গুটিকে? ও হয়তো ভুলে গেছে, ও হয়তো ভাবছে যে পিআরকেও হয়তো গাড্ডাতে পড়েছে, কিন্তু ও জানে না যে আমি গাড্ডাতেও সোফা পেতে রাখি। খেলা হবে এবার গৌরব কাঞ্জিলাল ভার্সেস পিআরকে।
পিয়ারকে বলছে এখানে কেউ কারো বাবা নয় আর কেউ কারো ছেলে নয়, খেলা হবে মুখোমুখি। এদিকে ঝিলিক, দেবা এরা সবাই মিলে প্ল্যান করছে। এরা বুঝতে পারছে না যে কে আসল কে নকল। দেবা বলছে ঘটিবাবাও তো ধরতে পারলো না। ঝিলিক বলছে সব ঘটিবাবা ঘটিবাবা তুই আবার আজকালকার দিনে হয়ে এই সমস্ত কিছু বিশ্বাস করিস? বলে যে আরে এই মেয়ে পাচার চক্রের সাথেও জড়িত থাকতে পারে, দেখা গেল নিজের সঙ্গে করে একটা মেয়েকে নিয়ে চলে গেল এভাবে ভুলিয়ে ভালিয়ে। বলে সে যাই হোক এই নকল আখিটাকে নিয়ে আশ্রমে চলে যাক, তাহলে বাঁচি একেবারে। ঝিলিক বলছে এখন প্রশ্নটা একটাই যে ওই আখি হঠাৎ করে মন্দিরে কেন যেতে গেল, ওকে আদৌ মন্দিরে পুজো দিতে গেছিল, এমনটা চিন্তা করছে ঝিলিক। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইবটা করতে কেউ ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।